আসসালামু আলাইকুম। আজকে আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশ এসএসসি এর ম্যাথ প্রশ্নের ত্রিকোণমিতি অংশের একটা প্রশ্নের সমাধান করব। চলুন দেখা যাক সমাধান। তো আমরা আগে প্রশ্নটা দেখে নিই। প্রশ্নটা হচ্ছে sec A plus tan A is equal to Y হলে, আর হচ্ছে ওইদিকে M is equal to tan theta sec theta হলে, এখানে বলা বাহুল্য থিটা সূক্ষ্মকোণ। তো প্রথমে আমাকে যেই প্রশ্নটা দিয়েছে সেটা হচ্ছে twelve tan is equal to five হলে sine theta into cos theta এর ভ্যালুটা কত। ঠিক আছে, এই প্রশ্নটা এই প্রশ্নটার সাথে সঙ্গতিপূর্ণ না, এইখান থেকে আমাকে এটা বের করতে হবে। তাহলে চলুন বের করা যাক। প্রথম প্রশ্ন ক। তো এখানে বলছে বারো tan tan A is equal to five, তাহলে twelve tan A is equal to five. তো এখন tan A is equal to five divided by twelve. আচ্ছা, তাহলে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করতে পারি। এখন আমাকে টেন টেন এ থেকে সাইন এ এবং কস এ তে যেতে হবে। তাহলে আমি ত্রিভুজ একটা অঙ্কন করি, ত্রিভুজ অঙ্কন করি, ত্রিভুজ অঙ্কন করে এ, এটাকে এ ধরে নিই, ঠিক আছে। তাহলে এ ধরে নিলে tan A is equal to লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, তার মানে হচ্ছে ফাইভ হচ্ছে লম্ব আর টুয়েলভ হচ্ছে ভূমি। তাহলে ফাইভ হচ্ছে লম্ব আর টুয়েলভ হচ্ছে ভূমি। তো এখন পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা জানি এই যে ফাইভ এর স্কোয়ার আর হচ্ছে টুয়েলভ এর স্কোয়ারের যোগফল যেটা আছে সেটা রুট করলে আমরা এই অতিভুজ মানে এটার মানটা পাবো। তাহলে অতিভুজ কি twelve square plus two twelve square plus five square এর কিউবিক রুট। আচ্ছা, তাহলে বারোটা যদি আমি স্কোয়ার করি তাহলে একশো চুয়াল্লিশ, আর হচ্ছে ফাইভের যদি স্কোয়ার করি তাহলে পঁচিশ, তার মানে একশো উনসত্তর আসে। এটাকে যদি আমি রুট করি তাহলে এটার মান আসছে তেরো। ঠিক আছে, তার মানে অতিভুজের মান হচ্ছে তেরো। তো এখন আমরা দেখি sine A is equal to সাগরে লবণতি, তার মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। লম্ব কি ফাইভ, লম্ব হচ্ছে ফাইভ, অতিভুজ কি থার্টি, এই যে। আর কজের ক্ষেত্রে cos A is equal to, কজের ক্ষেত্রে কবরে ভূমি, কবরে ভূত আছে, তার মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। ভূমি কত টুয়েলভ, অতিভুজ কত থার্টি, তাহলে sine theta into Cos theta is equal to five by thirty into twelve by thirty. তাহলে এখানে ফাইভ আর টুয়েলভ যদি গুণ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি ষাট, আর থার্টি ইন্টু থার্টি করলে আমরা পেয়ে যাচ্ছি ওয়ান সিক্স নাইন, মানে একশো উনসত্তর। এটাই হচ্ছে আনসার। আচ্ছা, তাহলে আমরা দ্বিতীয় ম্যাথের সমাধানটা দেখে নিই। দ্বিতীয় ম্যাথে আমাকে দেখাতে বলছে যে sine A is equal to y square minus one y square plus one. এটাকে আমরা কি করব, শুধুমাত্র যোজন বিয়োজন করে দিলেই এটা আসবে। কোথা থেকে আসবে? উপরে কি দেওয়া আছে, sec A plus tan is equal to y, এখান থেকে আমাকে এটা নিয়ে আসতে পারো, নিয়ে আসতে বলছে। তাহলে চলেন নিয়ে আসি। তো প্রশ্নটা আমি সাইডে রাখলাম। তো কোথা থেকে নিয়ে আসতে হবে? Sec A plus tan A is equal to y, এই অংশ থেকে আমাকে নিয়ে আসতে হবে sine A is equal to y square minus one y square plus one. ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে ভাঙাই কিভাবে? Sec is equal to one by cos, এটা আমরা সবাই জানি, আর tan is equal to sine A by cos A is equal to y. আচ্ছা, তাহলে আমি লসাগু করে দিই, তাহলে cos এ এখানে থাকলো, ঠিক আছে, আর উপরে কি হলো ওয়ান প্লাস সাইন এ। এখন আমরা একটা কাজ করি, যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে আমরা একটা স্কোয়ার করে দিই, এই অংশ স্কোয়ার এই অংশ স্কোয়ার করে দিই, তাহলে কি হয় ওয়ান প্লাস সাইন এ এর whole square cos square A is equal to y square. আচ্ছা, তো এই ক্ষেত্রে এখন আমরা দেখি cos square এ, এটাকে আমরা কি লিখতে পারি? আমরা কি জানি? আমরা জানি আমরা জানি হচ্ছে sine square A plus cos square A is equal to one, অর্থাৎ cos square A is equal to one minus sine square A, এটা ঠিক আছে। তাহলে তো আমরা এটা লিখতে পারি cos square এ এর জায়গায় one minus sine square A, one minus sine square A, আর উপরে থাকলো হচ্ছে ওয়ান প্লাস সাইন এ এর হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে এইদিকে ওই স্কোয়ার রেখে দিলাম। আচ্ছা, তাহলে একটা সূত্র জানি, এটা এটাকে যদি আমি এ ধরি one square minus sine square A, তাহলে হচ্ছে A square minus B square, এটা সূত্র হচ্ছে A plus B into A minus B, অর্থাৎ এটাকে যদি আমি এখন ভাঙাই, উপরেরটা যেরকম আছে এরকমই থাকবে, ওয়ান প্লাস সাইন এ এর হোল স্কোয়ার, তাহলে এটা হবে A square minus B square, তার মানে হচ্ছে A plus B into A minus B। তাহলে এটা এ, এটা সাইন এ হচ্ছে বি, তাহলে A plus B, A plus sine A, আর ওইদিকে হচ্ছে one minus sine A plus B into A minus B, ঠিক আছে, আর এদিকে ওয়াই স্কোয়ার। আচ্ছা, তাহলে এখানে একটা ওয়ান প্লাস সাইন এ আছে, উপরে দুইটা ওয়ান প্লাস সাইন এ আছে, তাহলে একটা উপরের ওয়ান প্লাস সাইন এ আর নিচের হচ্ছে ওয়ান প্লাস সাইন এ কাটাকুটি, তাহলে উপরে থাকবে হচ্ছে ওয়ান প্লাস সাইন এ, দুইটা ছিল একটা কাটা, আর নিচে থাকলো হচ্ছে one minus sine A is equal to Y square, ঠিক আছে। তাহলে রাইট হ্যান্ড সাইডে আমাকে কি বলছে, ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান R is equal to Y square plus one, ঠিক আছে। তাহলে আমাকে কি করতে হবে, যোজন বিয়োজন করতে হবে। যোজন বিয়োজন জিনিসটা কি? যোজন বিয়োজন জিনিসটা হচ্ছে এইদিকে যদি আমি একটা কিছু যোগ করি এদিকেও যোগ করতে হবে। আচ্ছা, তো এখানে ওয়ান মাইনাস ওয়ান, ওয়ান আনতে হবে। ওয়ান আমি কোথা থেকে আনবো? ওয়াই এর নিচে মনে মনে একটা ওয়ান আছে না? অবশ্যই ওয়াই এর নিচে মনে মনে একটা ওয়ান আছে। তাহলে আমরা কি করব, এটাকে উপরে নিয়ে মাইনাস করে দিব, আবার এটাকে নিচে নিয়ে প্লাস করে দিব। তাহলে এই অংশটা আমরা আগে করি, Y square minus one Y square plus one, অর্থাৎ উপরের যে অংশটা সেটার সাথে নিচের যে অংশটা সেটা প্রথমে বিয়োগ করেছি উপরের অংশে, আর নিচের অংশে উপরের যে অংশটা আর নিচের যে অংশটা সেটা যোগ করে দিয়েছি। তাহলে এইটার ক্ষেত্রেও সেম করতে হবে, মানে সমীকরণের ক্ষেত্রে এই পাশে আমি যা করব ঠিক এই পাশেও তাই করতে হবে। তাহলে উপরেরটার সাথে নিচের নিচেরটা আমাকে প্রথমে বিয়োগ করতে হবে, আর উপরেরটার সাথে নিচেরটা পরে বিয়োগ করতে হবে। আচ্ছা, তাহলে যদি আমি যোগ বিয়োগ করি ওয়ান প্লাস সাইনে উপরেরটা থেকে নিচেরটা, তাহলে এটা মাইনাস ওয়ান, মাইনাস সাইনে ছিল তাহলে প্লাস সাইনে হয়ে যাবে, আর হচ্ছে এটার সাথে আবার নিচেরটা যোগ করব, নিচে রেখে দিব, তাহলে কি হবে one plus sine A plus one minus sine A. Okay, তাহলে এখানে ওয়ান আর হচ্ছে ওয়ান কাটা, আর এখানে সাইন আর সাইন হচ্ছে কাটা, তাহলে উপরে কি পরে রইল, উপরে পরে রইল হচ্ছে টু সাইন এ, আর নিচে পরে রইল হচ্ছে টু, আর এদিকে কি রইল Y square minus one Y square plus one, এই টু আর এই টু ক্রস, তার মানে হচ্ছে আমরা কি পাচ্ছি sine A is equal to Y square minus one Y square plus one. আমাদেরকে এটাই প্রমাণ করতে বলছিল। তাহলে কি করতে বলছিল, দেখাতে। তাহলে ষোলো। শেষ। আচ্ছা, তাহলে আমরা গ নাম্বার ম্যাথটা সমাধান করি। গ নাম্বারে কি বলছে আমরা একটু দেখে নিই। তো এখানে দেওয়া আছে M is equal to tan tan theta plus into sec theta, মানে M is equal to tan theta into sec theta, ঠিক আছে? তাহলে মানে tan theta into sec theta, M is equal to two by three, তার মানে হচ্ছে tan theta into sec theta is equal to through by two by three হলে থিটা এর মান নির্ণয় করতে হবে। অর্থাৎ এম এম এর জায়গায় two by two by three এটা বসাইয়া দেব। আচ্ছা, তাহলে অঙ্ক করা যাক। তাহলে আমরা লিখতে পারি প্রথমে শর্ত মতে, কি শর্তটা কি ছিল? M is equal to two by three, এখানে টু বাই থ্রি বসাই দিলেই হয়। তাহলে কি হবে? Tan theta into sec theta is equal to two by three. Okay, তাহলে আমাকে এই থেটা এর ভ্যালুটা বের করতে বলছে। আচ্ছা, তাহলে আমরা বের করি। দেখো, ট্যান থেটাকে আমরা লিখতে পারি sine theta divided by cos theta into sec থেটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই কস থেটা, তাহলে টু বাই থ্রি, ঠিক আছে? তো এটা আর এটা গুণ হবে, উপরে কি থাকবে সাইন থেটা, নিচে হচ্ছে কস স্কোয়ার। এ আর এ যদি আমি গুণ করি তাহলে কি হবে? এ স্কোয়ার। কস আর কসে যদি গুণ করি তাহলে হবে cos square is equal to two by three. তাহলে কি থাকলো? থ্রি সাইন থিটা, এটা আর এটা গুণ, এটা আর এটা আর আরই গুণ করব, তাহলে three sine theta is equal to two cos square theta. Okay, তো এখন আমাকে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, কিন্তু এই পাশ অংশ হচ্ছে সাইন আছে, ওই পাশ অংশ হচ্ছে কস আছে। সাইন এবং কস দুইটাতে একসাথে রাখা যাবে না, হয় সাইনে রাখতে হবে, না হলে কসে রাখতে হবে। তো এখানে সাইন থেকে কসে যাওয়াটা একটু কঠিন, ঠিক আছে, কিন্তু কস থেকে সাইনে যাওয়াটা খুব সহজ। কেমন? একটা সূত্র আছে আমরা জানি, one plus one minus sine square theta theta is equal to cos square theta. এই যে আগের অংশে যেটা বললাম আমি, one minus sine square theta is equal to cos square theta, মানে হচ্ছে sine square theta plus cos square theta is equal to one. তো এটাকে এই পাশ ওই পাশ করে এটা করা যায়, তাহলে হচ্ছে cos square theta is equal to one minus sine square theta লেখা যায়। তাহলে আমরা কি লিখবো? Three sine theta is equal to two into one minus sine square theta, এই যে। তাহলে three sine theta is equal to two minus two Sine square theta, two into one is equal to two, তো এটা মাইনাস আছে, minus two sine square theta, ঠিক আছে। তো তাহলে এটাকে যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে প্লাসগুলো মাইনাস হবে, মাইনাসগুলো প্লাস হবে, তাহলে কি থাকবে two sine square theta plus three sine theta ছিল, ঠিক আছে, আর টু এটাকে যদি আমি এই পাশে নিয়ে আসি মাইনাস হয়ে যাবে, তাহলে এই যে অংশ। তো তাহলে আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ করলে এই যে প্রথমে হচ্ছে এই দুইটা, এই দুইটার গুণফল আর হচ্ছে মাঝখানে যেটাকে আমি মিডিল টার্ম করবো তাদের গুণফল সমান হতে হবে। যেমন minus four into two sine square theta is equal to minus four sine square theta. তো তাহলে এখানে তো আছে হচ্ছে ফোর সাইন থিটা, তো তার মানে থ্রি সাইন থিটা আছে, তো আমাকে ফোর সাইন থিটা বানাতে হবে আর হচ্ছে সাইন থিটা দিই, তাহলে তো ফোর সাইন থিটা এবং মাইনাস সাইন থিটা যদি আমি দেই তাহলে কি minus four sine square theta হবে না গুণ করলে? হবে। তো এটা করব two into sine square theta plus four sine theta, এই যে ফোর সাইন থিটা আমি লিখলাম, কিন্তু এখানে তো থ্রি সাইন থিটা ছিল, তাহলে এক বিয়োগ করতে হবে, এই যে করলাম sine theta minus two equal to zero, এই সরি এখানে সাইন থিটা হবে, সাইন থিটা সাইন থিটা, ঠিক আছে। তো এই যে four sine theta into sine theta mine four sine theta into minus sine theta is equal to minus four sine square theta, আর হচ্ছে minus two into two sine square theta is equal to minus four sine square theta, ঠিক আছে। তো তাহলে এখানে কি কমন যায়, টু সাইন থিটা কমন যায়, টু সাইন থিটা কমন নিলাম, টু সাইন থিটা কমন নিলে এখানে পরে থাকে কি সাইন থিটা, এই যে থাকলো, আর টু সাইন থিটা যদি এখান থেকে কমন নেই তাহলে এখানে কি থাকে টু, ওকে। তো এখানে কি কমন নেওয়া যায়, এখানে কিছুই কমন নেওয়া যায় না, মাইনাস একটা কমন নেওয়া যায়, মাইনাস ওয়ান কমন নিলাম, ঠিক আছে। তো মাইনাস ওয়ান যদি কমন নেই, ওয়ান লিখতে হয় না তবুও দিলাম, কিন্তু ওয়ান না লিখলেও হয়। তো এখানে থাকে হচ্ছে সাইন থিটা, প্লাসটা মাইনাস হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, এই যে দুইটা এখানে মাইনাস আছে তাই দুইটাই প্লাস হয়ে যাবে, এই যে। তো এখানে লিখি, তো এখানে কি হলো sine theta plus two into two sine theta minus one, two sine theta minus one is equal to zero. এই যে তাহলে হচ্ছে এটা হয়, ধরো এখানে উত্তর আসছে জিরো, তার মানে কি এটা এটার গুণফল হচ্ছে জিরো, হয় এটা জিরো হবে না হলে এটা জিরো হবে, কোনো কিছুর সাথে একটা জিনিস জিরো দ্বারা গুণ করলে ওটাই তো জিরো হয় নাকি? হয় এটার মান জিরো হবে, না হলে এটার মান। তো এক্ষেত্রে আমরা কি লিখবো? Sine theta plus two is equal to zero, অথবা হয় এটা জিরো না হলে এটা zero, two sine theta minus one is equal to zero, ঠিক আছে? তো বাকি অংশটা আমি এই পাশ এই পাশে করি, হ্যাঁ। তো sine theta plus two is equal to zero, এখন sine theta is equal to minus two. আচ্ছা, sine theta is equal to minus two কে আসলেই গ্রহণযোগ্য না? সাইন থিটা এর মান সবসময় মনে রাখবো, সাইন থিটা যেটা আছে এটার মান সবসময় জিরো থেকে ওয়ান এই রেঞ্জে, জিরো থেকে ওয়ান এই রেঞ্জের ভিতরে থাকবে, মাইনাস কখনোই আসবে না, মাইনাস কি প্লাস টুও আসবে না, জিরো থেকে ওয়ান এই পর্যন্তই শুধু গ্রহণযোগ্য। তার মানে এটি গ্রহণযোগ্য নয়, ঠিক আছে? এটা গ্রহণযোগ্য না, মানে এটা থিটার ভ্যালু বের করা যাবে না। কিন্তু এটা যেটা আছে এটা গ্রহণযোগ্য হবে। তাহলে এটাকে যদি আমি এদিকে নেই তাহলে কি হলে লেখা যায় two sine theta is equal to one, ঠিক আছে? তাহলে এদিকে sine theta is equal to one by two, sine theta is equal to sine হাফের মান কত? হাফের মান হচ্ছে সাইন থার্টি ডিগ্রি, ঠিক আছে? তাহলে theta is equal to thirty degree. এই যে থিটার ভ্যালু হাফ সমান সাইন থার্টি ডিগ্রি লিখলাম, এগুলো মুখস্থ করতে হবে, ঠিক আছে? বই থেকে মুখস্থ করতে হবে। আর যদি কারো মনে না থাকে, আমার একটা ট্রিক্স আমি কিছুদিন পরে শেয়ার দিব, ওটা দেখে নিতে পারেন। তো থিটার মান থার্টি ডিগ্রি, থিটার মান থার্টি ডিগ্রি, তাহলে এটা জিরো থেকে বড় এবং নাইনটি ডিগ্রি থেকে ছোট, অর্থাৎ এটা একটি সূক্ষ্ম কোণ, ঠিক আছে? তো থিটা এর মান বের করতে বলছিল, এটাই আনসার।